হুইসলটা ছাড়ছিল, টয় ট্রেনটা চলছিল, স্বপ্নের গান ছিল, মাউতর গান ছিল, প্রেমের পাহাড় ছিল সাথে।
হুইসেলটা ছাড়ছিল, টয় ট্রেনটা চলছিল, স্বপ্নের গান ছিল, মাউতর জ্ঞান ছিল, প্রেমের পাহাড় ছিল সাথে। দুই বন্ধু ট্রিপ, সেই হুট খোলা জিপ, দৃশ্যটা যে ভুলছি না।
নায়িকার গালে টোল, দর্শক যে পাগল, ছবিটার নাম আরাধনা।
পাহাড়, মাউথ অর্গান, টয় ট্রেন, হুডখোলা জিপ, সঙ্গে একটা গানের কথা যেই বলতে যাব সবাই রে রে করে উঠবে, জানি জানি মেরে স্বপ্ন কি রানী। আর গান তৈরির ফ্ল্যাশব্যাকের গল্পটাও হয়তো সকলেরই জানা। গুরুদেব কিশোর কুমার, সুরসাধক শচীন দেব বর্মন, নায়ক রাজেশ খান্না, পরিচালক শক্তি সামন্ত, আর সঙ্গে, হ্যাঁ সঙ্গে একটা অল্প বয়সী বাচ্চা ছেলে যার হাতে একটা মাউথ অর্গান, চোখে সাতটা সুরের স্বপ্ন আর ঠোঁটে নিজের তৈরি করা নতুন গান। হ্যাঁ, আজ নতুন করে আবার সেই ছেলেটারই গল্প বলতে আসা, যার পোশাকি নাম rahul dev burman অথবা আরডি, আমাদের সবার প্রিয় প্রাণের Pancham Da.
তর্ক বিতর্ক ঝগড়াঝাটি করে তৈরি হলো নতুন এক গানা। সেই যাব আমি শ্বশুর বাড়িটাই হলো রূপ তেরা মস্তানা। ছোট্ট ছেলেটা করলো অ্যারেঞ্জমেন্ট, সুর তাল ছন্দকে ভাঙা শুরু। রাজেশ খান্না আর শক্তি সামন্ত, সাথে কিশোর কুমার ছিলেন গুরু।
হ্যাঁ, মেরে স্বপ্ন কি রানীর ইন্ট্রোডাকশনে সেই মাউথ অর্গানের পিসটা যে আরডিরই বাজানো, সেটা এখন হয়তো সবাই জানেন। কিন্তু কোথায়, কবে থেকে, কিভাবে মাউথ অর্গান বা হারমোনিকা ইনস্ট্রুমেন্টটা r.d. বর্মনের নামের সাথে একাকার হয়ে গেল, সেটা জানতে হলে আরাধনার সিটিং রুম ছেড়ে আমাদের চলে যেতে হবে কলকাতায়, রাহুল দেব বর্মনের জন্মস্থানে।